বানোয়াট ফাৎকার। আগে হাঁটতে খুব ভালোবাসতাম, হাঁটলেই যেন জীবন দর্শন হয়, কত কিছু চোখে পড়ে, কত রকমের বোধ কাজ করে, কত মানুষ, কত কিছু। বাসে বা গাড়িতে চড়তে একদম ভালো লাগতো না, হাঁটার মজাই আলাদা। হাঁটলে মনে হয় আমার সাথে সব কিছু চলছে, কোনো একঘেয়েমি নেই। কিন্তু আজকাল প্রায় একদমই হাঁটতে পারি না, ভাস্কিউলার ব্লকেজ, স্টেন্ট বসানো আছে কিন্তু পুরনো হয়ে গেছে, তাই অকেজো। এখন হাঁটতে হবে শুনলেই আতঙ্ক। আগে মনে হতো আমি মৃত্যুর তোয়াক্কা না করেই হাঁটব, যেন মৃত্যুর বিরুদ্ধে অনিবার্য স্পর্ধা। পদচারীদের কাছেই বিশ্বজগৎ নিজেকে মেলে ধরে। এই বিশ্ব সংসারে কোথাও কোনো হাসি নেই। আপনার শ্বাস নিতে বাতাসের প্রয়োজন, অথচ আপনাকে একটা ঘরে তালাবন্ধ করে রাখা হয়েছে এবং তখন আপনাকে হাতে তুলে নিতে হবে ছেনি আর হাতুড়ি এবং ভেঙে ফেলতে হবে দেয়াল। এ নেহাতি আপনার অধিকার। কিছু মানুষ আছে যারা রাতে বালিশে মুখ গুজে কাঁদে, আমি তাদের একজন। তথ্যকে রদবদল করে দিলে বাস্তব অনেক বেশি বাস্তব হয়ে ওঠে। তথ্যকে অবহেলা করা যায় না, কিন্তু তা কাব্যের দীপ্তি উপলব্ধি করতে দেয় না। চারিদিকে বিকল্প তথ্য আর ভুয়ো খবর। এটা প্রথম পাতা, কালকে শাশ্বতর থেকে আদায় করলাম বইটি আর কি। ও সোমনাথকে ফোন লাগালো, সোমনাথ বসুঠাকুর। এটি কোয়ার্ক থেকে ছিনতাই বপদেশে উদ্ধার করা হয়েছে।